দিদি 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 দিদি, এই কাছে দিদি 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 দিদি, এই তো। দিদি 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 দিদি, এই তো।
ভোটের আগে আবারও আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাথায় চোট লেগেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, মাথায় চোট পেয়েছেন তিনি, এমনটাই জানতে পারা যাচ্ছে। এদিন আবহাওয়া খারাপ থাকার কারণে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অন রোড সভা শেষে কলকাতায় ফেরেন। বর্ধমানের সভায় যোগ দিতে গিয়েছিলেন হেলিকপ্টারে করে। পুলিশ সূত্রে জানা যায়, গাড়ি করে যাবার সময় রাস্তায় তার গাড়ি জোরে ব্রেক কষলে তিনি ড্যাশবোর্ডে লেগে মাথায় আঘাত পান অল্প বিস্তর। তবে তিনি চিকিৎসা নেবার জন্য বর্ধমানে দাঁড়াননি, তার কনভয় কলকাতার উদ্দেশ্যে রওনা দেয়। পুলিশ সূত্রে খবর, গাড়ি জিটি রোডে ওঠার সময় চালক আচমকাই জোরে ব্রেক কষেন আর তাতেই মুখ্যমন্ত্রীর কপাল গাড়ির ড্যাশবোর্ডে গিয়ে ঠুকে যায় এবং তারপর এই বিপত্তি বলে জানা গিয়েছে।
দিদি, এই তো। দিদি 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 দিদি, এই কাছে দিদি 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 দিদি, এই তো।
মুখ্যমন্ত্রীর কনভয়ে অন্য একটা গাড়ি ঢুকে পড়াতেই এই বিপত্তি বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে, গাড়ি জিটি রোডে ওঠার সময় চালক আচমকাই জোরে ব্রেক কষেন আর তাতেই মুখ্যমন্ত্রীর কপাল গাড়ির উইন্ড স্ক্রিনে ঠুকে যায়। মুখ্যমন্ত্রীর কনভয়ে অন্য আরেকটা গাড়ি ঢুকে পড়াতেই এই বিপত্তি বলে জানা গিয়েছে। ডেপুটি এডিটর অনুপম মিশ্র কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শুনি।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর যেটা আমাদের কাছে আসছে সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আবার আঘাত পেয়েছেন। একদমই ঠিক, মমতা বন্দ্যোপাধ্যায় আবার কিছু মাস পরে আঘাত পেয়েছেন, সেটাও মাথায়। যেটা শোনা যাচ্ছে বর্ধমান থেকে ফেরার পথে, যেহেতু উনি গিয়েছিলেন হেলিকপ্টারে, কিন্তু বর্ধমানে যখন ওনার ফেরার সময় হয় তখন বৃষ্টি শুরু হয়ে যায়, তার জন্য তিনি ফিরছিলেন গাড়ি করে। আর যেই উনি বর্ধমান থেকে বেরিয়েছিলেন জিটি রোডের ওপরে, তখন যেটা শোনা যাচ্ছে একটা অন্য গাড়ি তার কনভয়তে ঢুকে যায়। সেই মুহূর্তে কিন্তু একটা আচমকা ব্রেক লাগায় গাড়ির ড্রাইভার, আর সেই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় যে হালকা আঘাত পেয়েছেন মাথায় সেটা শোনা যাচ্ছে। যদিও ওনাকে কোথাও ভর্তি করা হয়নি বা ওনাকে কোনো হসপিটাল নিয়ে যাওয়া হয়নি, একটা ফার্স্ট এড দেওয়ার পর ওনাকে দ্রুত কলকাতায় ফেরানো হচ্ছে, এই কথাটা আমরা জানতে পারছি। আর আপনারা জানেন যে কিছু মাস আগে জলপাইগুড়িতে তিনি আঘাত পেয়েছিলেন, পায়ে আঘাত পেয়েছিলেন, তার জন্য অনেকদিন তিনি বাড়ির থেকে বেরোতেও পারেননি, অস্ত্রোপচার হয়েছিল। এর এরপরে অনেকদিন তার যে কর্মসূচি ছিল সেটা কিন্তু বিঘ্নিত হয়েছিল। আর এই মুহূর্তে যেটা আবার জানতে পারছি, বর্ধমান থেকে ফেরার পথে প্রশাসনিক বৈঠক করে তিনি যখন ফিরছিলেন তখন তিনি আঘাত পেয়েছেন। যদিও এই যে আঘাতটা সেটা বলা হচ্ছে বড় আঘাত নয়, হালকা চোট পেয়েছেন তিনি মাথায়। তিনি এখন ফিরছেন কলকাতার দিকে, প্রায় এক ঘন্টার মধ্যে যেটা শোনা যাচ্ছে তিনি ঢুকেও যাবেন। হয়তো তো ওনাকে প্রাথমিক চিকিৎসা আবার দেওয়া হতে পারে, কিন্তু সেটা এখনও বোঝা যাচ্ছে না চোটটা কতটাই গুরুত্বপূর্ণ বা গুরুতর। যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ওনার চোটটা হালকা চোট, আর যখন কনভয়েতে একটা গাড়ি ঢুকে যায় তখন সাডেন ব্রেক কষায় এই দুর্ঘটনাটা হয়।
এর আগে আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, গত বছর সাতাশে জুন উত্তরবঙ্গে পঞ্চায়েত ভোটের প্রচারে গিয়ে বাগডোগরা বিমানবন্দরে যাওয়ার সময় কপ্টার থেকে নামতে গিয়ে পায়ে এবং কোমরে চোট পেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গে কপ্টার দুর্বিপাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাঁ হাঁটুর লিগামেন্টে তিনি চোট পান। চোট পান তার বাঁ দিকের হিপ জয়েন্টের লিগামেন্টেও। সেই সময় নিয়ন্ত্রিত হাঁটাচলা করতে পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকেরা। এরপর টানা চিকিৎসা চলে তার। বেশ কিছুদিন তাকে বাড়িতে থাকারও পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকেরা। এসএসকেএম এর চিকিৎসকদের তত্ত্বাবধানে ছিলেন তিনি। এখনো একটা নির্দিষ্ট সময়ের পর চেক আপ করাতে হয় তাকে। এরপর তার হাঁটুতে অস্ত্রোপচার করতে হয়। তাকে নিয়ন্ত্রিত চলাফেরার জন্য চিকিৎসকেরা পরামর্শ দিয়েছিলেন। অস্ত্রোপচারের পর পুজোর সময় টানা দশ দিন বাড়িতেই ছিলেন মুখ্যমন্ত্রী। তার আগে একুশে ভোটের প্রচারে নন্দীগ্রামে পায়ের গোড়ালিতে চোট পেয়েছিলেন মুখ্যমন্ত্রী। এসএসকেএমে তার চিকিৎসা হয়। ওই ভোটের প্রচারের সময় হুইল চেয়ারে বলেই দলীয় হুইল চেয়ারে করেই দলীয় প্রচার সেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার লোকসভা ভোটের আগে আবার চোট পেলেন মুখ্যমন্ত্রী, যা নতুন করে চিন্তা বাড়িয়েছে।
দিদি, এই পাশে দিদি, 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 এই তো। দিদি, দিদি, দিদি।
আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।